দাঁড়া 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 দাঁড়া, তোর বাবারে কি দেখছিস রে?
না, তোর বাবা তো মরে গেছে।
মরে গেলে আর আসে না?
না, তোকে খবর নেই, মরে গেলে আর আসে না।
তা কোনো জায়গা খুঁজে পাবো না?
না, কোনো জায়গা খুঁজে পাবি না। ছেলেটা পাগল হয়ে যাবে বাবার জন্য।
সাধের বশবর্তী হয়ে কবি হইনি দাদা, যন্ত্রণায় জ্বলেছি, বিরহে কেঁদেছি, ভেসেছি নয়নের জলে। কষ্টের অনলে জ্বলে পুড়ে ছারখার হয়েছে হৃদয়। জানেন দাদা, বিরহের দাবানল অন্তরের ভেতরে কি নির্মম ভাবে জ্বলেছে। জ্বলতে জ্বলতে যন্ত্রণার বিভীষিকায় অঙ্গার হয়েছে অন্তর। তিক্ত হতভম্ব বিষম্মিত হয়েছি ব্যথায়। অন্ন দিয়েছে মুখে, বস্ত্র দিয়েছে গায়ে, ভালোবাসা স্নেহ মায়া মমতায় রেখেছে জড়িয়ে, আদরে আগলে রেখেছে বুকের মাঝে সর্বক্ষণে। আমার সুখে হেসেছে, কেঁদেছে আমার দুঃখে, নিজের কষ্ট লুকায়ে রেখেছে, দেয়নি কখনো বুঝতে। ঘুমিয়ে দিয়েছে সে নিজে না ঘুমিয়ে, ঘরে ফিরেছে কাঁধে করে নিয়ে, কবিতা শুনিয়েছে হাত বুলিয়ে পিঠে। রৌদ্রে পুড়েছে, ক্ষুধায় জ্বলেছে, ভিজেছে বৃষ্টির জলে। দুমুঠো আহারের সন্ধানে সে তো আমাকে খাওয়ানোর তরে। জানেন দাদা, সেই বাবাকে নিজের হাতে ধরে পুঁতে রাখতে হয়েছে কঠিন মাটির তলে। এমনি করে কত স্বজন নাওয়ে দিয়েছি দুই নয়নের জলে। আকাশ কেঁদেছে, বাতাস কেঁদেছে, কেঁদেছে পথিকের দলে। বুকে নিয়ে টেনে কহিল কতজনে, ঘরে চল বাছা ফিরে, কেঁদে আর কি হবে, যে যাবার সে গেছে চলে। জানেন দিদি, বুকের ভিতর গেছে চলে, পরাণে কি আর মানে। ঝরেছে কত জল আখির কোনা দিয়ে। জানেন দাদা, পথে খুঁজেছি, হাটে খুঁজেছি, খুঁজেছি কত অরণ্যে, আকাশে বাতাসে তেপান্তরে খুঁজেছি তাকে। মাথা ফেটেছে, রক্ত ঝরেছে ললাটে, দেওয়ালে মাথা টুকে। কিন্তু জানেন দিদি, কোনো দিনই পাইনি বাবাকে মুছে দিতে চোখের পানি। অনিয়তি, এ কেমন রীতি, এ কেমন নীতি, এ কেমন নিষ্ঠুরতা, এ কেমন নির্মমতা। বোঝেনি তোমার লীলা, বোঝার মতো দিও ক্ষমতা। বিধি করি মিনতি, যেখানে রেখো আমার বাবাকে, রেখো তুমি সুখী। দয়াল, তুমি বড়, তুমি মহান, তুমি মহিয়ান, তুমি গরীয়ান, আমি অজ্ঞ, তুমি বিজ্ঞ, সঠিক তোমার রীতি। পরাণে মানে না তাই কত কথা বলি, ক্ষমিও অপরাধ প্রার্থনা করি।